সকালবেলা আগে গেটের সামনেটা একটু ঝাঁট টাট দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে বাসি জামা কাপড়টা ছেড়ে তারপরে রান্নার দিকে যাব। আজকে সকাল সকাল ভাবছি আগে একটুখানি টিফিনটা বানিয়ে নেবো, তারপরে গিয়ে অন্য কাজে হাত দেবো, কারণ টিফিনটা বানাতে না আমার রেগুলার এখন দেরি হয়ে যাচ্ছে জানো তো। আর টিফিন বানানোর চক্করে আমার কাজেরও দেরি হয়ে যাচ্ছে, মানে কী টিফিন করবো না করবো, ওই জন্য আজকে একটু টিফিনটা বানিয়ে নিই। জামা কাপড় ছেড়ে পা হাত পা ধুয়ে এবার একবারে রান্নাঘরে এসে গাজরগুলো কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি আর ধনে পাতা কেটে এই চপারে একটু ভালো করে চপ করে নিচ্ছি, নিয়ে আর ডিম বার করে রেখে দিয়েছি জানো তো, ওই ডিমটা দিয়ে ওইগুলো দিয়ে ভাজবো। আর এখানে রুটি করে নিচ্ছি। এর আগে তোমাদেরকে আমি একদিন শেয়ার করেছিলাম রাতের দিকে তনুর জন্য বানিয়েছিলাম ওই সব রকম সবজি দিয়ে ডিম দিয়ে। এইটা না খেতে খুব ভালো হয় আর প্রোটিন আছে তো, সব রকম সবজি দিয়ে ডিম দিয়ে মানে সব রকমই প্রোটিন। আর এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, ভালো করে চপার দিয়ে একদম কুচো কুচো করে নিয়েছি। আর ডিমে ভাজলে যেমন হয় তোমার ডিম ভাজার মতো খেতেও হবে, টেস্টটাও ভালো হচ্ছে। ওই জন্য এটা দিয়ে রুটিটা অনায়াসে খাওয়া হয়ে যায়, মানে না গলায় আটকাবে না শুকনো শুকনো লাগবে। অনেকে যেমন বলে আলু ভাজা দিয়ে রুটি খেলে গলায় আটকায়, আবার আলু চচ্চড়ি দিয়ে খেতে ঠিক আছে, কিন্তু এইটাতে সেরম নয়। এটাতে তো দুখানা ডিম পড়ছে আর সব রকম সবজি, তো এটা খেতে খুব সুন্দর হয়েছিল। আজকে মানে আমি টিফিনে নিয়ে গেছিলাম, আর এটা দিয়ে রুটিটা খেতে দুর্দান্ত লাগছিল। যেমন ডিম ভাজা হয় সেরকম ডিম ভাজা, তারপরে এর মধ্যে সবজি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আলাদা একটা স্মেল হচ্ছিল। এটা এত বড় করে নিয়েছি, তনুর আধখানা আর আমার আধখানা। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন তোমার 7:30টার ঘরে বাজতে যাচ্ছে। ঘুম থেকে উঠে আগে ওই দিকের কাজগুলো মিটিয়ে নিয়ে তারপরে একটুখানি চা করে নিয়ে এসে বসে এখন খাবো। বাইরের রোদ্দুরটা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি একদম গনগন করছে। কালকে থেকে মানে এত গরম পড়েছে কি বলবো। আর তার উপরে সকালবেলা আমাদের বন্ধ করে রেখেছিস ওয়াইফাইটা?
তুই তো বন্ধ করে দিলি।
ও আসল কথা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দেখো ইন্টারনেট কানেকশানটা নেই। কেন নেই? কারণ কি আমাদের টাকা দিইনি।
টাকা দিইনি।
টাকা দিইনি বলতে কি আমাকে তো বলেনি, বল ফুরিয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি।
কাকুটা তো এসেছিল,
এসেছিল কবে? ও তো বলতে গেছে, বলে গেছে তো কোনটা ভরতে হবে।
সেটাই তো বললো।
তাহলে আমরা তো সেম প্যাকেজই ভরবো 472 টাকা। তো আবার সকালবেলা টাকাটা পাঠিয়ে দিলাম, দিয়ে আবার একটা SMS করে দিলাম, আর একটু পরে ফোন করে বলবো কি যে নেটটা ভরে দিন, আমাদের ইন্টারনেট কানেকশানটা নেই। সকালবেলায় 472 টাকা একদম হয়ে গেল চুনা। চুনা নয়, সারাটা মাস চলবে। আবার একদিকে ভালো হয়েছে।
এক মাস চলে, এক মাস।
এক মাস, হ্যাঁ এক মাস 472 টাকা। তবে একটা কি হয়েছে, তোর ফোনে নেটটা ভরতে হচ্ছে না, ওই ফোনে নেটটা ভরতে হচ্ছে না।
হ্যাঁ,
রিচার্জ করতে হচ্ছে না, তোর ফোনে ধর 200 টাকা রিচার্জ, ওই ফোনে 200 টাকা রিচার্জ, 400 টাকা রিচার্জ তো হয়ে গেল। আর তারপরে আবার তনু অনলাইন ক্লাস করলে তখন আবার আরও টাকা নেট ভরতে হয়, তার থেকে আমার 472 টাকায় অনেকটাই সুবিধা হয়েছে।
সুবিধা সুবিধা।
চলো এখন চাটাকে খাই, চা না কফি, কফিটাকে খাই, খেয়ে দিয়ে কিছুটা কাজ তো হয়ে গেছে।
জিও।
আর আজকে পান্তা ভাত খাবো, ভাত বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে ভাত, মানে ভাত হয়ে গেছে গরম ভাত, একটু ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে জল ঢেলে দেবো, দিয়ে একটু পেঁয়াজি একটু আলু ভাতে দিয়ে পান্তা ভাত খাওয়া হবে, গরমকালে হেভি খাওয়ার। ছোটো পাখি থেকে কমেন্ট করেছো ভিডিওটা খুব ভালো লাগলো, thank you go. Nivedita বলেছে শরীরের মধ্যে একটা লোহা রাখবে, আচ্ছা ঠিক আছে শরীরের মধ্যে একটা লোহা রাখবো, না না চিন্তা আমি করছি না। জিনিয়াস কিচেন থেকে বলেছো ভালো লাগলো হনুমান চালিসা পাঠ করো, হ্যাঁ গো হনুমান চালিসা আমি পাঠ করি। শম্পাও বলেছো যে ধুনো আর কর্পূর ঘোরাতে ঘরের মধ্যে, হ্যাঁ ঘোরাই, আগে খুব করতাম, এখন ইদানিংকালে একটু বন্ধ হয়ে গেছে, তবে আমি করবো এটা। আর পুবালি বলেছো ভিডিওটা খুব ভালো লাগলো হনুমান চালিসা পাঠ করো, হ্যাঁ গো হনুমান চালিসার এখন রেগুলার আমি পাঠ করছি। জিনিয়া বলেছো হনুমান চালিসা পাঠ করতে। আর শতাব্দী বলছো হ্যাঁ বেশি চিন্তা করো না, না গো বেশি চিন্তা নয়, মাঝে মাঝে একটু ভয় পেয়ে যায় তো ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাপি উইথ জিনিয়া থেকে বলেছো অনেকদিন পর, কেন গো অনেকদিন পর, কোথাও কি গেছিলে নাকি এমনিই দেখতে না? যাই হোক একটু জানিও, হ্যাঁ ভিডিওটা কেমন লাগছে সেটাও একটু বলো। আর তোমাদের জন্যই আমি ভিডিওগুলো বানাই, আর ভিডিওর মধ্যে কোনো কোথাও যদি ভুল থাকে, কোনো কথা বলার মধ্যে যদি ভুল থাকে সেগুলো আমাকে কমেন্টে বলো, আমি নিজেকে সংশোধন করে নেবো, ঠিক আছে? আর এখন আমি গরম গরম পেঁয়াজি ভাজছি, এখানে পেঁয়াজি আর আলু ভাতে হচ্ছে তেল লঙ্কা দিয়ে মাখা, তার সাথে হচ্ছে ডিম ভাজা আর ভাত। উফ দুর্দান্ত হয়েছিল আজ খাবারটা। রান্নায় হয়েছে আমাদের ডিম ভাজা, তেল লঙ্কা দিয়ে তনু এখন আলু ভাজাটা মাখছে, পেঁয়াজ আছে এখানে, পেঁয়াজি আর এখানে ভাত, ভাতটা আমাকে দিচ্ছে, জল ঢেলে দেবে এখানে। আর এখানে আছে তোমার রুটি, আর এর তলায় তো ডিম ভাজা আছে এর তলায়। তাহলে আমাকে একটু গুছিয়ে দিয়ে দাও, ঠিক আছে? জামা কাপড়গুলো পুরো সব শুকনো হয়ে গেছে, এগুলো সব গুটিয়ে একটু তুলে নিই, নিয়ে এখন কি করবো ভাঁজ করে দেবো, যেগুলো শুকনো হয়নি সেগুলো এখানে দিয়ে দেবো, আর যেগুলো শুকনো হয়ে গেছে এগুলো একটু ভাঁজ করে রেখে দিই, চাপা পড়ে যাচ্ছি। আর কালকে তো বৃহস্পতিবার না, বৃহস্পতিবারে আমার পুজো আচ্ছা আছে, আবার কাজগুলো না সেরে রাখলে কালকে সকালবেলা উঠে চোখে কানে কিছু দেখতে পাবো না। আর আমার এখন সন্ধ্যাবেলায় আমার গাছে দেখো তোমার এ হয়েছে, ওই বেল ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখো, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, একদম থোকা থোকা হয়ে ফুটেছে পুরো গাছটা। দেখো ওই দিকটা গাছটাতে পুরো একদম হয়ে গেছে, বেশি না বকে আমি দেখাই আগে কিরম থোকা হয়ে ফুটেছে দেখেছো। এখানে অনেক কটা কুড়ি আছে, আবার এইখানটাতেও একটা ফুটেছে, এই যে দেখতে পাচ্ছি এখানে একটা ফুটেছে, এইখানে একটা, এইখানে সব কুড়িগুলো হয়ে আছে। এখানে কালকে জবা ফুলের একটা কুড়ি হয়ে আছে। মাটিগুলোতে সকালবেলা জল দিয়েছিলাম, দেখো জল নেই সেভাবে। এই গাছটা মরবে না বাঁচবে ভগবান জানে, কিছু বুঝতে পারছি না।
চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, গিয়ে তারপর তোমার রুটি করব, তরকা ঘুগনি হবে, ঘুগনির কড়াই সেদ্ধ দেবো। এসে একটু বসে বসে চা খেয়েছি, এখানে চা খেয়ে আর ঘরের মধ্যে বসিনি, এইখানে বসে বসে ভিডিও এডিট করছি। তোমার এ করছিলাম, কি বলতে গেলাম যেন, গোপালকে খেতে দিতে গেছিলাম জানো। আর গোপালকে খেতে দিয়ে পাখাটা চালিয়েছি তো, আর পাখাটা চালিয়ে গোপালকে খেতে দিচ্ছি, আর করে হাওয়াটা ঠিক এই কোমরের এখানটাতে লাগছে। আমি বলছি হাওয়াটা গায়ে লাগছে না কিছু না, কোমরে কেন হাওয়া লাগছে? আমি আবার এরকমভাবে উঁকি মেরে দেখছি, ও বাবা দেখি কোমরে হাওয়া লাগছে। আমি তো খানিকটা ভয় পেয়ে গেছি, কারণ তনু পড়তে গেছিলো। আমি কি করলাম, তাড়াতাড়ি করে গোপালকে খেতে দিয়ে আমি সোফার মধ্যে এতক্ষণ বসেছিলাম। এই তনু এসছে, আসতে আমি এখন রান্নাঘরে এলাম। এখন 8:30 বাজে, রিলস বানিয়েছি, ওইখানে বসে বসে রিলসটা বানালাম, বানিয়ে পোস্ট করলাম, পোস্ট করে এখন রান্নাঘরে এসেছি। এবারে একটুখানি ওই আটা মাখি, ঘুগনির কড়াইটা ভিজিয়ে রেখে গেছিলাম কালকে, মানে কালকে বলছি দেখো আজকে সকালবেলা একটুখানি ঘুগনিতে মানে করি, করে তারপরে রুটিটা করি। তনু এসে গেছে, এখন এই রান্নাটা করতে এসেছি। এবারে রান্না হবে, খাবো, তারপরে ভিডিও এডিটে বসবো, বুঝলে তো? তো চলো কাজগুলো একটা একটা করে করে নিই। কড়াইটা না সবটা সেদ্ধ করবো না, কিছুটা সেদ্ধ করবো আর কিছুটা রেখে দেবো। কালকে তোমার এটা কিছুটা সেদ্ধ করে দেবো, তনুর তাহলে কালকে মুড়ি দিয়ে টিফিনে খেতে পারবে, কিংবা এমনি পেঁয়াজ ফিঁয়াজ কুচো করে দিলে ওটা চাট হিসাবে তোমার ও টিফিনেরটা হয়ে যাবে, জানো তো। আর ওদিকে বাসন আছে কিছু, ওই বাসনগুলো একটু মাজবো, তার আগে ঘুগনিটা করে নিচ্ছি। অনেকটা রাত্রির হয়ে গেছে, এই তনু আসার পরে এখন রান্না যেহেতু বসিয়েছি, ওই জন্য একটুখানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু আদা রসুন পেঁয়াজ টমেটো সব রকম যেমন ঘুগনিতে দেয় ওরকম ঘুগনির মশলাগুলো সব দিয়ে ভালো করে কষে নিলাম। নিয়ে আর এখানে আটাটা বের করে নিচ্ছি, আটাটা মাখবো। আমার জন্য যে করবো না, তাহলে তনুর জন্য 2 পিস করবো, আর একটু বেশি করে আটাটা মেখে রাখছি। যদি কালকে রুটি করি তো রুটি করবো, টিফিনটা তাহলে রুটি করলে আমার অনেকটা সুবিধা হয়। আর কড়াইগুলো বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। ঘুগনির কড়াই দেখবে একটুখানি সেদ্ধ হয়ে গেলে দেখবে বেশি ভালো খেতে হয়, আর একেবারে গলে গেলে নয়, আবার একটুখানি সেদ্ধও হয়ে যাবে, নরম থাকবে অথচ গলবে না, এরকম ভালো লাগে খেতে। আর কালকের জন্য যদি একটুখানি কড়াই মানে রয়ে যায় ঘুগনি, তাহলে ভালোই হবে, কোনো অসুবিধা নেই। আমি কালকে টিফিনে একটুখানি রুটি দিয়ে ঘুগনি দিয়ে নিয়ে চলে গেলেও আমার সুবিধা হবে, কিংবা তনু যদি খায় তাহলে তনুরও খাওয়া হয়ে যাবে। চামচ খুঁজে পাচ্ছি না। যাই হোক, আজকে রান্না হয়ে গেছে ঘুগনি, রুটি আর পেঁয়াজ। আমার জন্য করিনি, আমি এসে দুখানা পাকা কলা ছিল, তনু খাইয়ে আধখানা করে রেখে দিয়েছিল, ওটা খেয়েছি। গোপাল দুটো চিড়ে ছিল, ওটা খেয়েছি, তো পেটটা পুরো ফুল হয়ে গেছে। ওই জন্য আমি দুটো যদি খিদে হয় তাহলে একটু মুড়ি খাবো। এটা হচ্ছে তনুর, যা নিয়ে গিয়ে বসে খা, আমি ততক্ষণ এখানে রান্নাঘরটা একটু পরিষ্কার। রান্নাঘরে বাসন মাজলাম, দেখো এক ঝুড়ি বাসন মেজেছি। কালকে বৃহস্পতিবার, সব বাসন মেজে গ্যাসটাকে পরিষ্কার করে মুছে ঘুগনিটা খেতে বসেছিলাম, ঘুগনিটা এখানে ঝুপড়ি চাপড়িতে রেখে দিয়েছিলাম, আর ঘুগনিটা বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে। এবারে পড়েই যায় খালি। ঘুগনিটাকে এখন ফ্রিজে পুড়ে দিই, দিয়ে তারপরে তোমার একটুখানি ঘর দালানটা ঝাঁট দিয়ে নিই, ঝাঁট দিয়ে নিয়ে তারপরে শুতে যাব। কারণ কালকে তো তোমার পাঁপড় নিয়ে এসেছি, পাঁপড়টাকে ফ্রিজে রেখে দিই। পাঁপড়টা বেশ ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে ভালো লাগে, কিন্তু আমি এখন ডাল করবো না কিছুদিন, কেন কি তোমার ডাল করলেই তো ডালটা নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। কালকে যেমন ডালটা পচে গেছিলো, খুব খারাপ লাগছিলো। আজকে তবে পান্তা ভাতটা যা খেতে লেগেছে, মানে পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ আলু ভাতে ডিম ভাজা দিয়ে একদম এক্সিলেন্ট খেতে লেগেছে। এখন থেকে ভাবছি না গরমটা পড়ে গেছে, পেঁয়াজি ফিঁয়াজি যদি নাও করি, শুধু খালি একটু আলু ভাতে দিয়ে পেঁয়াজ কামড়ে ভাবছি পান্তা ভাত খাবো, দুপুরবেলা ভাতে জল ঢেলে নিয়ে যাবো। আর এই হাবজি হুবজি কিছু খাবো না, কারণ এত অতিরিক্ত গরম, আর তো সেন্টারে তো আরও বেশি গরম, মানে পুরো একদম হাঁপসে যায় যেন। তো চলো আজকে রাখি। তবে একটা কথা তোমাদের সঙ্গে বলবো বলবো বলে বলা হলো না, যে আমি না ভাবছি যে আমার এই চ্যানেলটাতে ধরো ভিউজ একেবারেই আসছে না, অনেক চেষ্টা করছি তবু হচ্ছেই না, মানে রান করছে না। একটা দিনে ধরো 24 ঘন্টার মধ্যে যদি 1000 ভিউজ আসে তাহলে সেই চ্যানেল, তবে তোমার সেই ভিডিওটাকে অ্যালগোরিদম পাঠায়, কিন্তু তাও হচ্ছে না। তো আমি ভাবছি এই চ্যানেলে যদি মনে করো যদি আমি কমেডি ভিডিও পোস্ট করি কেমন হবে, তাহলে আমি শনিবার দিনকে তাহলে কমেডি ভিডিওটা বানিয়ে রবিবার যদি পোস্ট করি কেমন হবে, এটা আমাকে জানাবে। হ্যাঁ, আমি মানে একটু কনফিউজড আছি, কারণ হবে কি কি মিক্স কন্টেন্ট হয়ে যাবে, ব্লগ আবার কমেডি দুরকম হয়ে যাবে, তো আমার তো মাথা ততটা কাজ করছে না। সেই জন্য আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি যে কমেডি ভিডিও যেমন রিলসগুলোতে তবু 1000 1500 হচ্ছে, ওই রকম যদি হয় তাহলে একটুখানি ভালো হবে, কারণ সবই তো বুঝতে পারছো, কারণ এতদিন ধরে এত পরিশ্রম করছি তবু তো মানে ব্লগের ভিউ হচ্ছে না। মানে আগে একরকম ছিল, তখন যারা বানিয়েছিল তারা তখন দাঁড়িয়ে গেছে, তখন তো এত ব্লগ ছিল না। আর এখন তো ঘরে ঘরে ব্লগার হয়ে গেছে, সবাই ব্লগ করছে, কে কারটা ছেড়ে দেখবে, ও বলে আমায় দেখ, ও বলে তো আমায় দেখ, তো কে কারটা দেখবে। তো আমি ভাবছি সবার থেকে একটু কন্টেন্ট আলাদা করে কি কমেডি ভিডিও বানাবো, তো তোমরা আমাকে একটু জানাবে, হ্যাঁ, যে আমি কমেডি ভিডিও বানাবো না বানাবো না। যদি বলো না এই চ্যানেলে কমেডি ভিডিও দেওয়া যাবে না, তাহলে আমি এ করবো, কী বলে, যেমন যেমন ব্লগ দিচ্ছি তেমন দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।